যারা কন যে হাঁসের বাচ্চার কোলব লাগে, আসলে গ্রামে হাঁসের বাচ্চা যখন এক রাহে বহুত কটা মরে তখন তাকে কোলব লাগা কয়। তো এক রাহে বহুত একসাথে মরার বহুত কটা কারণ আছে, যদি আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি বহুতখানি আলোচনা করতে পারো। তো আমি শর্ট করে কয়েকটা কথা আলোচনা করি যে এক লগে বহুত হাঁস মরার কারণ কি। এই বর্তমান গরমের সিজন, যখন আপনার খালে বিলে অল্প জায়গায় অল্প পানি থাকবো, তো ওই অল্প পানিটা কী হবো, অতিরিক্ত গরম হয়ে থাকে। তো ওই অল্প গরম পানির মধ্যে যদি হঠাৎ করে হাঁসের বাচ্চা কিনা যায় বা হাঁসের বাচ্চা যদি ওই গরম পানি কিনে খায়, তো এক লগে বহুত বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও আরেকটা কন্ডিশন আছে, এই গরমের সময় যদি আপনার হাঁস বাইরে রয়েছে, তারপরে কারণ এখন সিজন হঠাৎ করে বৃষ্টি আয় যেতে পারে এই সিজন এখন এই সময়। তো যাই হোক, ওই গরমের সময় যদি হাঁস কিনা বাইরে আসে, তার মধ্যে যদি বৃষ্টি ভিজে, তো এনেও একটা বেমার হওয়ার ভালো একটা সম্ভাবনা থাকে, বা এক লগে বহুত কটা মরার মানে সম্ভাবনা থাকে আর কি। তো আপনি এই কটা বস্তু যদি অল্প সেভে রাখেন, মানে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডায় খাওয়া ছিল ওটা, মানে গরমের থেকে একবারে ঠান্ডা পাওয়াটা এটা মানে অতিরিক্ত ঠান্ডার চেয়েও খারাপ আর কি। মানে যখন খুব গরম, গরমের মধ্যে যদি বৃষ্টি আসে, ওই সময় বাচ্চাটা হাঁস কিনে ভিজলে খুব ক্ষতি হয়। তো সতর্ক থাকবেন এই গরমের সময় যদি হাঁস জানি কোনো সময় বৃষ্টি ভিজে না আর কি। আপনার যখন এখন পানিতে হাতের পড়তেছে তাও খেয়াল রাখা লাগবো পানিটা আপনার ঠান্ডা না গরম। যদি অতিরিক্ত গরম পানি হয় তাহলে হাঁস কিনে পানিতে দিবেন না আর কি। তো যদি আপনার বড় পুকুরি আছে বা এরকম গাছতলা আছে দিয়ে হারেন। আমার পুকুরি যদি ছোটো, পুকুরের চতুর্মুখে গাছ আছে, পানি ঠান্ডা আছে, তো আমি যে হাঁস কিনে পানিতে দিছি বা পানিতে ঘুরতেছে উঠতেছে। আমার হাঁস কিনা হয়তো 32-33 দিন বয়স হয়েছে কেবল। তো আর বেমারটা কিন্তু এই সময় মানুষ এই অন্য অন্য হাঁসের বা মানুষের যেগুলো হাঁস পালে এই টাইমটা বেমারের সময় আর কি। তো এর মধ্যে কী করবেন, আরও হাঁসের ভালো মানের দানা খেলাবেন, প্লাস মিনারেল মিক্সার খেলিয়ে থাকবেন। আর দেখা যায় কত সময় ঠ্যাং ন্যাংরা হয় একটা দুইটা, তো একটা দুইটা ঠ্যাং ন্যাংরা হলে আপনার এই ধরেন নার্ভের যে কোনো মেডিসিন খাওয়াবেন। আমরা নেরোক্যান প্লাস খেলাই আর প্লাস মিনারেল মিক্সার খেলিয়ে থাকি, আর দানাটা সবসময় ভালো পরিমাণে খেলে। তো ভিডিওটা যদি ভালো লাগে বা এরকম ধরনের যদি আইডিয়া পাইতে আমার পেজটা ফলো করে রাখেন। আমি সবসময় নিজেই যেটুকু পারি বা নিজেই করি। হয়তো বহুতে কমেন্ট করে যে আপনার হাঁস কিনা কি নিজেরই বা আপনার যে গরু পালেন নিজেরই। দেখেন এই যে আমার কিন্তু ভিডিওর লোকেশনটা দেখলে দিশে পান, আমার বাড়ি এবং আমার হাঁসের ঘর, মুরগির ঘর। এই যে আমি কিন্তু ব্রয়লারও পালি অল্প স্বল্প। আমি বর্তমানে যেটি ব্রয়লার আছে ব্রয়লার করে এখন বিক্রি করে দেবো। এই গরমের মধ্যে আর ব্রয়লার আনব না, কারণ আমার ঘরটা ছোটো, গরমের মধ্যে এইরকম ছোটো ঘরে ব্রয়লার অত বড় হয় না আর কি। তো আমার ঘরটা হলো ঠান্ডার সময় ব্রয়লার পালার জন্য ভালো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ।